আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি হচ্ছে। আর অনেক দিন ধরে বৃষ্টি হয় না বা বাংলাদেশের আবহাওয়া অনেকটাই খারাপ যাচ্ছে, সবাই জানি কম বেশি প্রচুর গরম পড়েছে বাংলাদেশে। সকালবেলা এরকম বৃষ্টির দৃশ্য দেখতে কার না বা ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি অনেকক্ষণ জানালা দিয়ে দেখেছিলাম, চেয়েছিলাম অনেকক্ষণ পর্যন্ত বৃষ্টি পড়ার অনুভব করলাম, তার শব্দগুলা আমার কাছে অনেক ভালো লেগেছে বা বাহির থেকে অনেকটা ঠান্ডা অনুভূতি ফিল করছি আর কি। এদিক দিয়ে বৃষ্টি দেখে শেষ করে চলে এসেছি কিচেনে সকালে নাস্তা তৈরি করার জন্য। এদিক দিয়ে অফ ক্যামেরাতে আমি রুটি ডোটা করে নিয়েছি এবং একে একে রুটিগুলোও বেলে নিয়েছি। এখন একে একে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমার এক ছেলে আবার এমনিতে সাদা রুটিটা খেতে চায় না, তার জন্য পরোটা করে দিতে হয় আর কি। আজকে চা করব না, কারণ কালকে একটু তরকারি রান্না করেছিলাম মুরগির মাংস, যেহেতু মুরগির মাংসের ঝোল রয়ে গিয়েছে এবং কলাও ছিল বাসায়, তার জন্য ভাবলাম যে মাংসের তরকারির ঝোলটা এবং দিয়ে কলা দিয়ে সকালে নাস্তাটা সেরে নেব। সকালে নাস্তা শেষ করে চলে এসেছি দুপুরে কিচেনে রান্না করার জন্য, কারণ আমি একটু বাহিরে যাব দুপুরের পরে, তার জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা আজকে শেষ করে নেব। এদিক দিয়ে গ্রাম থেকে কিছু এই যে হাঁসের ডিম এনেছিলাম আর কি কিনে, একজন আমাকে এনে দিয়েছিল, তাই ডিমগুলোকে একে একে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাই আজকে ভাবলাম কালকে যেহেতু মুরগি করেছি, আজকে একটু ডিম দিয়ে, অনেক দিন যাবৎ আমি ডিম আমার ভিডিওতে হয়তো দেখেছেন আমি এখন পর্যন্ত একদিনও ডিম তরকারি রান্না করিনি। তাই ভাবলাম অনেক দিন হয়ে গেছে ডিম তরকারি যেহেতু খাওয়া হয়নি, তাই আজকে একটু ডিম আলু দিয়ে ঝোল করব, পাতলা টাইপের আর কি। এজন্য ডিমগুলা ধুয়ে পরিষ্কার করে এদিক দিয়ে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আমি যখন বয়েস দিচ্ছিলাম, আমার ছোট্ট কিউট মনি আমাকে আম্মু আম্মু বলে ডাকছিল। প্লিজ কেউ বিরক্ত ফিল করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তার জন্য আর কি আমি যখনই ভয়েস দিতে যাই ও অনেকটা ডিস্টার্ব ফিল করে। আর যখন আমি ভিডিওটা ফুল এডিটিং করেছিলাম, মানে কারেন্ট ছিল না আর কি ওই দিন, আমাদের এদিকে বৃষ্টির কারণে কারেন্ট ছিল না, তার কারণে আমি ভিডিও এডিট করতে পারিনি। প্রায় মাগরিবের কাছাকাছি সময়ে যখন আমি ভিডিওটা এডিট করতে গিয়েছিলাম তখন ভিডিওতে ভয়েসও দিতে হচ্ছে তো এখনই, তার জন্য আর কি আমার মেয়েটা ডাকছিল। ও যখন ঘুমায় থাকে বেশিরভাগ সময় তখনই আমি ভিডিওতে ভয়েস দিই আর কি। এখন যেহেতু ও ঘুম থেকে উঠে ফেলেছে তার জন্য আর কি আমাকে অনেকটা বিরক্ত ফিল করছে। আর এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না প্রায় অর্ধেক শেষ করে নিচ্ছি। ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলোও ভেজে নিয়েছি। এখন সব মশলা কষিয়ে তাতে আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখন ডিমটা দিয়ে দিলাম। তাই এরই মাঝে আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। আর আগের দিনেরও তরকারি ছিল কিছু, ইলিশ মাছ করেছিলাম এবং ডাল করেছিলাম, তার জন্য আজকে শুধু ডিম আর আলু তরকারি রান্না করলাম আর কি। এরই মাঝে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম বিকেলবেলায় একটু মার্কেটে। ওই দিন গিয়েছিলাম, ভালো করে ভিডিও করতে পারিনি বা যে উদ্দেশ্যে গিয়েছিলাম দোকানদার তখন দোকানে ছিল না, উনি নাকি বাসায় চলে গিয়েছিল খাবার খেতে আর কি। অনেক অন্য দিনের তুলনায় নাকি উনি আজকে একটু লেট করেই খাবার খেতে চলে গিয়েছিল, তার জন্য আমি আর যেই উদ্দেশ্যে গিয়েছিলাম ওইটা আর কেনা হয়নি। আমি গিয়েছিলাম আমার এই টেবিলের একটা টেবিল ম্যাট, আর এই যে এখন যেহেতু সবাই জানেন কম বেশি 3D টাইপের টেবিল রানার এবং চেয়ারের কাভার আর কি নেয়ার জন্য। এদিক দিয়ে আমি ওইগুলা কিনে ফেলেছি। এখন চলে এসেছি একটু ক্যাকারিজের দোকানে। আমি কিছু মগ নেব এবং একটু কিছু গ্লাস নেব আর কি জুসের জন্য। আমার মেয়ে অনেক গ্লাস আমার ভেঙে ফেলেছে, যার কারণে আমি গ্লাসগুলা এখন আবার নতুন করে কিনতে হচ্ছে। আর আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, সবাই কম বেশি জানেন। আমার আগের ভিডিওতেও আমি অনেক গ্রামের বাড়ি থেকে ওই রকমভাবে কোনো কিছুই আনিনি, তার জন্য এখন বাসায় এসে অনেক কিছু আনতে হচ্ছে। প্রায় আমি বাসায় থাকছি প্রায় 1.5 বছর হয়ে গিয়েছে। এর আগে গ্রামের বাড়িতেই ছিলাম আর কি। যাই হোক, এই দোকানটা আমার কাছে খুবই ভালো লাগে। এই দোকানে আসলে মনটা একদম শান্তিতে ভরে যায়, কারণ এই দোকানে এমন কোনো কিছু জিনিস বাদ নেই যে নেই। আপনার প্রয়োজনের চেয়েও অপ্রয়োজনীয় জিনিসও পেয়ে যাবেন। আর আমি একটি অয়েল জার চেয়েছিলাম আর কি কাচের, পরে আবার ভাবলাম যে কাচের যদি নেই তাহলে হাত থেকে পরে ভেঙে যাবে, তার জন্য আর কি পরে আর নেইনি। আর এদিক দিয়ে আমি বাসায় চলে এসেছি। আমি কি কি এনেছি বাসা থেকে আপনাদের সাথে তা শেয়ার করছি। এই যে কিছু ফুলের মানে ইয়ে নিয়ে এসেছিলাম।
স্টিক আর কি, ফুলের স্টিক। এমনিতেই বাসায় যেহেতু টপ ছিল তার জন্য আলাদা স্টিক কিনে নিয়ে এসেছি। আর এদিক দিয়ে এই তো টেবিল রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো ছিল চেয়ারের কাভার আর কি। আর ওইগুলা হচ্ছে, এটা হচ্ছে টেবিলের ম্যাটটা। আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না আপুরা আপনাদের কাছে কেমন লেগেছে বা কতটুকু ভালো লেগেছে। একে একে আমি এখন সব কিছু দেখিয়ে দেবো আমি কি কি নিয়ে এসেছি। এদিক দিয়ে কাচের কিছু জিনিস এনেছি। আর যে বলেছিলাম হয়তো শুনেছেন মগ আনবো, তাই আর কি। এদিকে কাচের এই যে এখন নতুন বের হয়েছে এই গ্লাসগুলা জুসের জন্য, বা মেহমান আসলে দেখা গেছে ওদেরকে এই যে শরবত এরকম জিনিস দিতে হলে এই গ্লাসগুলাতে খুব সুন্দর লাগে আর কি। আর এদিক দিয়ে আমি দুইটা কফি মগ নিয়ে এসেছি, বা চায়ের জন্য আর কি। চাও খাওয়া যায়, কফিও খাওয়া যায়, যার যেটা ভালো লাগে ওইটা। আমার এই মগগুলো খুব পছন্দ হয়েছিল, কারণ এই মগগুলোর দুই দিক দিয়ে দুইটা সাইকেলের ছবি ছিল আর কি। যাই হোক, কার কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার তো সব কিছুই খুব ভালো লেগেছে, যেহেতু আমি কিনেছি নিজে পছন্দ করে। ভালো লাগা না ভালো লাগার কিছুই নেই। আমার হয়তো ভালো লেগেছে, হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। যাই হোক, একে একে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি যখন ভিডিওটা করছিলাম আমার মেয়েটা অনেকটাই বিরক্ত করছিল। এখনও যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আবার একটু ভালো করে আপনাদেরকে টেবিল ম্যাটটা দেখিয়ে দিচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমার টেবিলের জন্য এনেছি আর কি। হয়তো একদিন এটা দিয়ে সুন্দর করে আপনাদেরকে সাজিয়ে দেখাবো আর কি। পেরি এইগুলা, এই যে কাবার, চেয়ারের কাবার এবং টেবিল রানার বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। খোদা হাফেজ।